নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor আবারও একটি রেসিপি পেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত অভিনব একটি পদ। এইভাবে একবার পটলের রেসিপিটি বানিয়ে দেখবেন। পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে একবার বানিয়ে দেখুন দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি। একবার খেলে বারবার খেতে চাইবেন। তো আসুন আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটি পটল, একটা পেঁয়াজ আর দুটি কাঁচা লঙ্কা। পটলগুলো আমি একটু করে খোসা ছাড়িয়ে নেব, তারপর পটলগুলো দুফাড়া করে নেব আর পেঁয়াজটা কুচু কুচু করে কেটে নেব, লঙ্কাটা। প্রথমে আমি পটলের খোসাগুলো হালকাভাবে ছেড়ে নিয়েছি, তারপর দু ফালা করে ফেড়ে ভিতরের শাঁসটা চামচের সাহায্যে বের করে বীজগুলো বাদ দিয়ে দিয়েছি, কেননা বীজগুলো থাকলে খেতে ক্যাচ ক্যাচ লাগবে, ভালো লাগবে না। একটি বাটির মধ্যে নিয়েছি পটলের শাঁসগুলো, তার সঙ্গে মিশিয়ে নেব কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট কাটতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। এবার দিয়ে দেবো কিছুটা বেসন, দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো। এবার আমি সবগুলো মিশিয়ে নিয়ে একটা পুর তৈরি করব। এই দেখুন আমার পুর তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে পুরটা। এবার দুই চামচ পুর দিয়ে পটলের খোলগুলোর মধ্যে ভরে দেব। পুরগুলো ভালোভাবে পটলের খোলগুলোর মধ্যে ভরে নিয়েছি। আর পুরোভাবে ভরেছি, কারণ পুরোভাবে ভরলে খেতে বেশি টেস্টি লাগবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু তেল, রিফাইন তেল, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এবার আমি একটা একটা কড়াইতে দিয়ে দেবো, এইভাবে দিতে হবে। এবার আমি উল্টে নেব।
হালকাভাবে উল্টোতে হবে। এবার এই পাশটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, রেডি। এবার আমি এক এক করে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।